নমস্কার বন্ধুরা, রাধে রাধে, শুভ সকাল। চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। অনেক দিন পরে চলে এলাম একটা গোপাল ড্রয়িং নিয়ে। মেয়ে ড্রয়িং করছে। যারা নতুন বন্ধু ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা নতুন বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। অনেক দিন পরে চলে আসলাম। ভিডিওটা করা ছিল প্রায় এক মাসের বেশি হয়ে গেছে, দেড় দু মাস হয়ে গেছে। অনেক দিন ভিডিও ছাড়া হয়নি, এক মাস প্রায় হয়ে গেল। মানে ভালো লাগে না আর, মাঝে মাঝে ইচ্ছা হয় আর মাঝে মাঝে ইচ্ছা হয় না। তাই কিছুদিন হচ্ছে গিয়ে একটু শর্ট ভিডিও ছেড়েছি। তা আজকের ভাবলাম একটু বড় ভিডিও, লং ভিডিও ছাড়ি। তা মেয়ে ড্রয়িং করছে গোপাল। মেয়ের ড্রয়িংটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার মেয়ের ড্রয়িং, মেয়ে আঁকার মাস্টার নেই, ও একা একা আঁকা শিখেছে, ফোন দেখে দেখে একা একাই আঁকা শিখেছে। তা ওকে আঁকার মাস্টার দেব, দিয়েছি, মানে এখন ফর্ম ফিল আপ করে জমা দেওয়া হয়নি। এই সামনে রবিবার হচ্ছে কি ওকে ভর্তি করতে যাব, ওকে ড্রয়িংয়ে দেব বলে। তা ও হচ্ছে কি কেমন আঁকা পারে, আমি বলেছি স্যারকে যে ও ফোন দেখে দেখে আঁকা শিখেছে, ওর কোনো আঁকার স্যার নেই। তা ও যাওয়ার সাথে সাথে হচ্ছে কি আমরা তো হচ্ছে খাতা রং টং কিছু নিয়ে যাইনি, কথা বলতে গিয়েছিলাম। তো স্যার বললো তাহলে ও কেমন আঁকে, তা ও একটা এঁকে দেখাতে বলো। জোর করে ভর্তি করছে নাই, না না জোর করে না, ও আঁকতে ভালোবাসে। তা স্যার হচ্ছে কি স্যারের সামনে ওকে একটা খাতা রবার পেন্সিল দিল। তা ও এঁকে দেখিয়ে দিয়েছে। তা স্যার বলেছে ভালো হয়েছে। তা যেহেতু ও একা একা আঁকা শিখেছে ফোন দেখে দেখে, তা ওকে ড্রয়িংয়ে দিয়েছি, এখনও যায়নি ড্রয়িংয়ে, এখন ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে, তারপরে ও ড্রয়িংয়ে যাবে। তা ওর ওই হচ্ছে কি ড্রয়িংয়ে দেওয়া এই জন্যে, আঁকা যতই শিখুক না কেন ও নাক নাক চোখগুলো ঠিকঠাক মানে আসে না, নাকটা একদম হয় হয় না, নাকটা জাস্ট একটু মানে আঁকা বাঁকা করে দেয়, মানে চোখটা তাও হয়, নাকটা একদমই আসে না ওর, এই জন্যেই ড্রয়িংয়ে দেওয়া। তাই আঁকা শিখেছে, অনেক শিখেছে একা একা। এখন ক্লাস ফাইভে ভর্তি করেছি, ক্লাস ফাইভে এখন স্কুল চলছে, ক্লাস ফাইভ উঠেছে, এখন সবে ওকে আঁকায় দিচ্ছি। ছোটোবেলার থেকেই দেওয়া হয়নি, ছোটোবেলার থেকে দিলে ভালো হতো, কিন্তু অনেক সমস্যার কারণে ওকে ড্রয়িংয়ে দেওয়া হয় না। কখনো মামার বাড়ি থাকে আর কখনো আমার কাছে থাকে। এই করে করে হচ্ছে গিয়ে ওর ড্রয়িংটা হচ্ছে গিয়ে ঠিক মতো ড্রয়িংয়ে মাস্টার দেওয়া হয়নি, ওই জন্যেই আর কি ঘরে একা একা ফোন দেখে দেখেই শেখে। তা কেমন হয়েছে অবশ্য সবাই বলবে। ওকে বলি হচ্ছে কি ওই যে মোম রঙগুলো হয় ওই রঙ দিয়ে কালার করতে, ওগুলো হাতের স্পিড বাড়ে না, ওই রঙ দিয়েও রঙ করবে না, ওই হচ্ছে কি এই শিশির যে রঙগুলো গোলা রঙ পাওয়া যায় ক্যামেল, এই রঙ দিয়েই রঙ করবে। কিন্তু এই রঙ তো কোথাও হচ্ছে কি হালকা ডিপ একটা মানে তুলির টান আছে, সেইগুলো কিন্তু খুব একটা ভালো আসে না। তাও যথেষ্ট শিখেছে, মাস্টার না দিলে চলছেই না, অনেকটাই হচ্ছে কি মানে প্রবলেম হয়, নাক, চোখ, কান, হাতের আঙুল এইগুলো সমস্যার জন্যে ওকে হচ্ছে কি এবারে আঁকায় ভর্তি করেছি, এখনও যায়নি, ফর্ম ফিল আপ করে জমা দেবো। স্যারের সঙ্গে কথা বলে এসেছি। সবাই অবশ্যই কমেন্ট করবে আমার মেয়ের ড্রয়িং কেমন হয়েছে। আমার ভিডিওটি স্কিপ করে দেখবে না। মেয়ে বলছে মা তুমি তো ভিডিও ছাড়ো না, আমি হচ্ছে কি ড্রয়িং করব, তুমি ভিডিও বানাও, সেই ভিডিওটা ছাড়বে। তা আমি এই ভিডিওটা অনেক দিন আগেই করে রেখেছিলাম, অনেক দিন বলতে অনেক, প্রায় দেড় মাস দু মাস হয়ে গেছে। কেননা এটার একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, শর্ট ভিডিও ছাড়ার পরে এর আর কোনো বড় ভিডিও ছাড়া হয়নি, অনেক দিনই হয়ে গেছে। তো দেখো আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। আমার তো দারুণ লাগছে, আমার তো দেখতে খুব সুন্দর হয়েছে।
শুধু নাক, নাকটা একটু গন্ডগোল হয়েছে, নাকটাও পারে না। আঁকাটা যাও করে করে ফেলে, কিন্তু নাকটা কিছুতেই পারে না। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। রাধে রাধে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।